ও অনেকটা ডাল দিয়েছে, সারা থালা ডালে ডাল, ডাটা চচ্চড়ি ঠিকই আছে। এরা নর্মাল জড়ি করেই দিয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি এগুলোতে ভাত দেওয়ার সিস্টেম না, ছোটোখাটো হোটেল কী বা বলবো। যতই ভালো ভালো হোটেল থাক, রাস্তার ধারে এই যে ছোটো ছোটো ধাবা হোটেলগুলো আছে, এরা কিন্তু রান্না একেবারে খারাপ করে না, তাদের বিক্রিও ভালো। কোনোদিন মাইক্রোফোনে কথা বলি। আজকে যেহেতু আমি বাড়ির বাইরে আছি, আমি একটা অন্য জায়গায় আছি, আমি বাড়ির থেকে মাইক্রোফোনটা নিয়ে আসিনি, যার ফলে অন্যদিনের মতো হয়তো অতটা ক্লিয়ার ভয়েস তোমরা পাবে না, হয়তো না, মাইক্রোফোনের মতো ক্লিয়ার ভয়েস তো পাবে না, তো যতটা তোমাদেরকে দেখানো যায় আর কি। নমস্কার, আমি পলাশ ঘোষ, আর আপনারা দেখছেন the Bengal Express, travel, foods and more. Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে, আমিও ভালো আছি। আর এসে গেলাম নতুন একটা ইটিং ব্লগ নিয়ে। তো আজকে আমি বাড়ির খাবার খাবো না, আমি রাস্তা থেকে, মানে রাস্তার যে ধাবাগুলো হয় না ছোটো ছোটো, ওখান থেকে ডিম ভাত কিনে এনেছি, এই যে, আর একটা থালাও নিয়ে এসেছি সাথে করে, কাগজের থালা। তো চলো খুলি, দেখি কি কি দিয়েছে ওরা। প্রথমেই এটা ডিম, এটা একটা চচ্চড়ি মতন, লেবু, ডাল, আর পেঁয়াজও দিয়েছে একটা গোটা পেঁয়াজ, গোটা পেঁয়াজ না অর্ধেক পেঁয়াজ। আর রয়েছে এবার ভাত। তো ভাতটা, ও ভাতের উপরে আবার শসা, দুটো শসা দিয়েছে, আর একটা কি একটা দিয়েছে আলুর চোখা। ভাতটা ঢেলে নিই, একবারে সব ভাত নেবো না কারণ পেটটা ছোট। প্রথমে ডাল, এটা ডাল, ডালটা ছাড়িয়ে নিই, ডালটা নিয়ে নিলাম। ও অনেকটা ডাল দিয়েছে, সারা থালা ডালে ডাল। হুম, একটু হালকা, মানে একটু জল বেশি ডালে, কিন্তু টেস্ট কিন্তু খারাপ না। আলুর চোখাটা একটু খেয়ে দেখি কীরকম। একটু পাতি লেবু চেপে নি ডালের উপরে।
এটা সম্ভবত কোনো সবজি আছে, কেউ ঢেলেই নি, খুলেছে বাবা, শেষ পর্যন্ত খুলেছে। ওদের কি আছে? ডাটা চচ্চড়ি, ঠিকই আছে। এককালে যখন পড়াশোনা করতাম তখন বাইরে বিভিন্ন জায়গায় পড়া ছাড়তো, তো তখন প্রায় হোটেল থেকে খাওয়া হতো। ইদানিং তো হোটেল থেকে খাওয়া প্রায় উঠেই গেছে আমার। অনেকদিন পর ইচ্ছা হলো একটু খাই হোটেল থেকে, একটু ভাত নিলাম। এরা নর্মাল জড়ি করেই দিয়ে দিয়েছে, অ্যাকচুয়ালি এগুলোতে ভাত দেওয়ার সিস্টেম না, ছোটোখাটো হোটেল কী বা বলবো। আরেক মুঠো ভাত নেই, চচ্চড়িটা আছে, একেবারে ঢেলে নি, ঢেলে একটু ভাতের সাথে মেখে নি। ডাটা বেশি আর স্বাদ কম, কিন্তু টেস্ট কিন্তু একদম ঘরোয়া টেস্ট করেছে। যতই ভালো ভালো হোটেল থাক, রাস্তার ধারে এই যে ছোটো ছোটো ধাবা হোটেলগুলো আছে, এরা কিন্তু রান্না একেবারে খারাপ করে না, তাদের বিক্রিও ভালো। এখনো ভাত প্রচুর আছে, এটা বার করে নি। কোনোদিন মাইক্রোফোনে কথা বলি, আজকে যেহেতু আমি বাড়ির বাইরে আছি, আমি একটা অন্য জায়গায় আছি, আমি বাড়ির থেকে মাইক্রোফোনটা নিয়ে আসিনি, যার ফলে অন্য দিনের মতো হয়তো অতটা ক্লিয়ার ভয়েস তোমরা পাবে না, হয়তো না, মাইক্রোফোনের মতো ক্লিয়ার ভয়েস তো পাবে না, তো যতটা তোমাদেরকে দেখানো যায় আর কি। এবারে এই মুড়োটায় আছে ডিমের ঝোল, ডিম আর আলুর ঝোল। এই যে ডিম আলু, ঝোলটা আস্তে করে ঢেলে নিই। প্লাস্টিকগুলো একটা প্লাস্টিকের মধ্যে রেখে দিই, নইলে এদিক ওদিক হয়ে যাচ্ছে।
ডাল আর শাক যেরকম খেয়েছি বা আলু চোখাও যেরকম টেস্ট ছিল, ডিমের ঝোলের টেস্ট সত্যি কথা বলতে একদমই নেই, একদমই ভালো করিনি। শুধু একটু ঝাল পাচ্ছি মুখে, নুনটাও একটু কম, কাঁচা লবণ খাবো না, দরকার নেই। বলতে গেলে লঙ্কার হলুদ গোড়া জল।
থালাটা একটু ঘুরিয়ে নাও, থালাটা একটু ঘুরিয়ে নাও।
একটু ডিমটা চাট করি, ডিমের স্বাদ যেরকম হয় সেরকম, ডিম তো আর পাল্টাবে কি। কুসুম।
এই এই এই, এই, এই।
তাহলে খাওয়া আমার এখানেই শেষ। কিন্তু একটাই কথা বলি, শুধু পেট ভরার জন্যই যা খেলাম, ডাল ছিল জলের মতন, তবে নুনটা ঠিক ছিল, আলুর চোখাটাই একমাত্র ভালো ছিল, আর ডিমের ঝোলটা তো কোনো স্বাদই নেই, শুধু ঝাল, নুনও কম। তো আজকে দুপুরের লাঞ্চ এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সকলকে ভালো রেখো। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, অন্য কোনো জায়গায়, অন্য কোনো মুহূর্তে। টাটা।